ফলে এই ডিসঅ্যাপিয়ারেন্সটা, এটা হারিয়ে যাওয়া তো নয়, এটা হারিয়ে দেওয়া। কে হারিয়ে দিল? পরিবার বলছে কেউ না কেউ আটকে রেখেছে।
পরিবারের সঙ্গে আমাদের কথা হয়েছে, আপনারা সিপিএম পার্টির পক্ষ থেকে আপনারা কি আতঙ্ক?
হ্যাঁ, আমরাও তাই বলছি, নিশ্চয়ই কেউ না কেউ আটকে রেখেছে।
আটকে মানে কি
পরিবার যা বলছে তাই, নিশ্চয়ই কেউ না কেউ আটকে রেখেছে কোনো গূঢ় উদ্দেশ্যে।
স্পেসিফিক স্পেসিফিক অ্যালিগেশন করুন না।
স্পেসিফিকটা কি করে আমি বলবো? তাহলে সিআইডির কাজ তো আমায় করতে হয়, তাহলে মুখ্যমন্ত্রীকে রিজাইন করতে হয় আগে।
সেটাই বলছি,
মুখ্যমন্ত্রী তার সিআইডিকে বলুন খুঁজে যেন বার করে।
এটা কি মানে মুখ্যমন্ত্রীর ব্যর্থতা বলে আপনি মনে করছেন?
মুখ্যমন্ত্রী ব্যর্থ তো বটেই, প্রশাসন ফেল। দেখুন, ভোটের কর্মীরা এসে বলছে সেন্ট্রাল ফোর্স না হলে আমরা ভোট করবো না। তার মানেটা কি? তার মানে রাজ্য প্রশাসনের উপরে মানুষের চূড়ান্ত অনাস্থা প্রকাশিত হচ্ছে।
এখানে দুটো কথা যেটা বোঝা যাচ্ছে আপনার কথা দিয়ে, একটা হচ্ছে যে প্রশাসন ফেল খুঁজে বার করতে, আর একটা হচ্ছে যে তাকে কোথাও আটকে রাখা হয়েছে।
বলুন,
হ্যাঁ, মানে
দুটো কথা একই তো। কোথাও আটকে রাখা হয়েছে বলেই তো ফেল করছে, কোথাও আটকে না রাখা থাকলে তো বাড়িতেই থাকতো।
কারা আটকে রেখেছে কিছু
কারা আটকে রেখেছে এটা কি করে বলবো? যারা আটকে রাখতে পারে, এবং যারা আটকে রাখলে প্রশাসনের টনক কম নড়ে।
তারা কারা?
কারা আবার না বোঝার কি আছে? যারা আটকে রাখার মতো মনোভাব নেয় এবং সেক্ষেত্রে প্রশাসনের টনক কম নড়ে। আপনি কি তৃণমূল কি বিজেপি কি অমুক তমুক বলতে চাইছেন? আমি সব বলতে চাইছি না, এটা বলাটা আমার কাজ নয়, এটা বলাটা সিআইডির কাজ।
না, সেখানে কি ভোট কেমিস্ট্রির কোনো ব্যাপার রয়েছে বলে মনে করছেন?
থাকতেই পারে, থাকতেই পারে। আমি আবারও বলছি, ভোট নো ভোট কোয়েশ্চেন নয়। একজন ডব্লিউবিসিএস অফিসারকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এর চাইতে বড় কথা হতে পারে না। সব জিনিস ভোটের অ্যাঙ্গেলে দেখবেন না। একজন ডব্লিউবিসিএস অফিসারকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে খুঁজে বার করতে হবে। বার করতে না পারলে এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশন ফেইল্ড, তাদের মরাল রাইট থাকে না, তাদের মরাল রাইট থাকে না। প্রশাসন ফেইল্ড, তাদের মরাল রাইট থাকে না।
7 দিনের মধ্যে আপনাদের সন্তোষজনক উত্তর না পেলে সেক্ষেত্রে কি পথে যাবেন?
তখন দেখা যাবে, তখন দেখা যাবে। আমরা যেটা বলেছি, ভোটের আগে তাকে সশরীরে সুস্থভাবে ফেরত আনাবার জন্য হাইয়েস্ট অ্যাটেম্প নিক। আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন এত অপদার্থ হওয়া উচিত নয় যে সেটা পারবে না।
ভোট তো আর 5 দিনের মাথায়।
5 দিনের মাথায়, তাহলে তার আগে বার করতে হবে।
ডিএম কি অ্যাসিওর করলেন আপনাদের?
উনি বললেন যে আমিও সমানভাবে দুঃখিত, আমিও খুব অস্বস্তির মধ্যে আছি, আপনি যা বলছেন আমি সব জায়গাতেই কথা বলবো। আমরা বললাম যে আপনি এসপি, সিআইডি, ওপরে নিচে মাঝে কোথায় কি করবেন আপনি ঠিক করুন, কিন্তু ওই মাথা গন্ডগোল হয়েছিল কি ভুল করছিল কি অমুক তমুক করছিল গল্প বন্ধ হোক, মিসিং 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 বন্ধ হোক। পরিবার যে কথাটা বলেছে সেই কথাটাকে খেয়ালে রেখে এখন উদ্ধার করার ব্যবস্থা করা হোক। ঠিক আছে?
Thank you, thank you.
সব ওপরে ছিল দেখবে। চলো।